Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মাত্র পুজোতে উঠেছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি। আর মনি এখনো ঘুম থেকে ওঠে নাই, মনিকে তুলবো, তারপরে টিফিন দেবো। টিফিনে আজকে সবজি ফবজি কাটা হয়ে গেছে, সানে যাওয়ার আগে সব কেটে নিয়েছিলাম। তো আজকে দুধ দেবো, দুধ বের করে রেখেছি কিন্তু এখনো ফোটানো হয়নি। এবারে ফোটাবো, মেয়েদের টিফিন দেবো আর তারপরে রান্না বান্নায় ঢুকে যাবো। তো চলুন, এই পুজো দিয়ে উঠলাম, ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আমার এখনো কিছু খাওয়া হয়নি, পুজো না দেওয়া পর্যন্ত খাবো না। তো সেই জন্য আজকে শিবের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে দিয়েছি, এরপরে রান্না বান্না হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। তার আগে মনিকে আমাকে তুলতে হবে। পাগলি আমার ঘুমাচ্ছে। ওই ওই মা, মা গো, ও মা, ও পাগলি মা, ওই পাগলি মা, ও মা, কচ্ছপটাকে ধরে শুয়ে আছে। উঠে পড় মা, তো স্কুল কাল থেকে ওঠো, অনেক ঘুম হয়ে গেছে, এবারে উঠে পড়ো। পাগলি পাগলি, ও এত মনে লাড্ডু ফুটছে কেন?
টাকা দাও, আমি লিয়ে নিয়ে আসবো, কি জানো বলে ম্যাগি নিয়ে আসবো। আমার তো আজকে আনন্দই আনন্দ, খুশি খুশি।
কি পাগলি এটা।
মনে পুরো লাড্ডু ফুটছে।
ওর ওর মনে কেন লাড্ডু ফুটছে জানেন আপনারা? ওদের ডান্স ক্লাস থেকে শ্যুট হবে, তো তার জন্য ওদিকে ডেকেছে, তো সেই জন্য রেডি হয়ে যাবে। সেটা আজকে যাবে না, কালকে। তো সেই জন্য ওর মনে লাড্ডু ফুটছে, কারণ ওদের শ্যুট আছে। আর ওটা কি সঞ্চিতা ম্যাম থাকবে তো নাকি সঙ্গীতা ম্যাম? তো ওখানে স্যাররা থাকবে, বাবাইদা থাকবে, বাবা বাবাইদা, তারপরে বাবাইদা শ্যুট করবে,
হ্যাঁ, বাবাইদা থাকবে, বাবাইদা তো শুটটা করবে, বাবাইদা থাকবে, একটা ক্যামেরা, দুটো ক্যামেরাম্যান থাকবে, একজন লাইট ধরে থাকবে, সঙ্গীতা থাকবে।
দুটো ক্যামেরাম্যান থাকবে, সঙ্গীতা দি থাকবে, একজন লাইটম্যান থাকবে, এসব থাকবে। তো খুব এক্সাইটেড। কি বলুন তো, বাচ্চারা যদি সাজগোজ পায় তাহলে তো আর কিছু চায় না। অলরেডি পাপাকে ফোন করে বলা হয়ে গেছে, ওর গলার কি বলে ফুলের গাঁদা ফুলের এইসবগুলো আনতে হবে, তো মালা টালা খোপা টোপা এসব গাঁদা ফুল, অরেঞ্জ গাঁদা ফুল লাগবে বলেছে। তো সেই জন্য ওদের শ্যুট আছে, সেই জন্য ওরা খুব খুশি। আর সেটা আমাদের বসন্ত উৎসবেতে ওই ভিডিওটা আপলোড হবে। আমার চ্যানেলে তো হবেই, আমি তো যতটা পারবো আমি ব্লগিং করবো, আর ওনাদেরও চ্যানেল বা ইনস্টাগ্রাম এগুলো আছে, ওখানে ওনারা আপলোড করবেন। তো সেটার জন্যই খুব খুশি, কারণ বসন্ত উৎসবে একটা বড় রকম ধামাকা ওখানে হবে। হ্যাঁ, সব ওরা যারা আছে ওর গ্রুপটা, মেঘাদের সবাই একসাথে সাজুগুজু করে, শুধু ওদের গ্রুপ কেন, আরও তো দু তিনটে গ্রুপ আছে শুনলাম, সব নাচ করতে হবে, ডান্স হবে।
তো চলুন আগে মেয়েদের খেতে দিই, আগে ড্রেসটা চেঞ্জ করে খাবার দাবার। এখানে এই যে গরম গরম এবার দুধ ফোটাচ্ছি, এবার একটা পাখা তলায় রেখে ঠান্ডা করে মেয়েদিকে দুধ দেবো। তারপরে রান্না বান্না, রান্না বান্না তো কাটাকুটি হয়েই করেই রেখেছিলাম দেখলেন। আজকে নিরামিষ সোমবার, তো সেই জন্য ভেজ ডাল করব, পোস্ত করব, চাটনি করব। তো চলুন আগে মেয়েদিকে এগুলো দিয়ে দিই। মেয়েদিকে টিফিন দিয়ে এই যে চলে এসেছি এবার রান্নায়। এখানে এই যে ভেজ ডাল কমপ্লিট হয়ে গেছে, ডালটাকে আগে থেকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। খাবি তুইও খাবি নিম বেগুন, তুইও খাবি। হ্যাঁ বাবা ভালোবাসে, তুইও নিম বেগুন খেয়ে দেখ ভালো।
না
কেন? আর তুই হাতা খুন্তি নিয়ে কি করবি? হ্যাঁ ওই
এটা খাবো। গাজর কেন দিয়েছো?
তো ভেজ ডাল তো ফুলকপি ছিল, গাজর ছিল, সব দিয়েই তো করে দিয়েছি ভেজ ডাল।
গাজর কেন দিয়েছো?
তো যদি খেতে না ইচ্ছা হয় না খাস, কিন্তু খুঁত ধরিস না বসে বসে। গরম ভাব উঠছে, তুই এখন খাচ্ছিস কেন?
গাজর কেন দেবে?
ঠান্ডা হোক একটু। গাজর সমস্ত রকম সবজি খাওয়া ভালো মা শরীরের পক্ষে।
না, সিদ্ধ বাদাম কেন?
কিছুতেই সবজি খেতে চায় না, সবকিছু আমি এবার থেকে মাংস কষা করলি না, তার মধ্যেও আমি এই সবজি দিয়ে দেবো, সবকিছু দিয়ে অন্তত তোদিকে খাওয়াবো, শাক পাতা যা পাবো সব দিয়ে দেবো আমি। ডালটা হয়ে গেছে, তো আমার মণি পাগলি আমার ডালটাকে টেস্ট করে দেখছিল। ওর একটা অভ্যাস আছে বাড়িতে থাকলে কোনো তরকারি পাতি করলে ও সেটা টেস্ট করে করে দেখবে। তো আমি আজকে রান্না করতে করতে আমার কাছে মণি দাঁড়িয়ে আছে, গল্প করছিলাম। ও আমাকে বলছিল, মা তুমি কার কাছে রান্না শিখেছো? আমাকে কিন্তু কেউ হাতে ধরে রান্না শেখায়নি। একবার কী হয়েছে জানেন, আমার যা মানে রনের মা, আমি একবার আমার ননদের ছেলে এসেছিলো, তো আমি বাঁধাকপি রান্না করতে পারতাম না, আমি তখন কোনো রান্নাই পারতাম না। দিদি মানে রান্না করতো, রনের মা রান্না করতো, আমি কাটাকুটি মশলা বাটা বুটি এগুলো আমি করে দিতাম। তো দিয়ে এবারে আমি এখন দিদিকে জিজ্ঞেস করেছি যে বাঁধাকপি, দিদির সাথে হাতে কী একটা হয়েছিল বুড়ো আঙুলে, তো মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলো। তো ডাক্তার দেখিয়ে এসছে, এবারে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, আর এদিকে ননদের ছেলেটা এসছে, তো সেই জন্য এবার রান্না আমাকে বসাতেই হবে। তো দাদাকে বললাম, দাদা কী করবো? দাদা বললো তুমি রান্না বসিয়ে দাও, বাঁধাকপি আছে, ডাল আর ডিম ভাজা করে দাও। তো এবার আমার মাথায় বাজ পড়ে গেছে, ডালটা না যা হোক করে আমি করবো, ডিম ভাজাও হবে, কিন্তু বাঁধাকপি আমি করতে পারবো না। তো দিদিকে আমি জিজ্ঞেস করলাম কি যে দিদি বাঁধাকপি কী করে করে আমাকে একটুখানি দেখিয়ে দেবে? পারবো না, দেখো যাও করে নিয়ে যাও, কেমন করে পারবে করোগে যাও। এইরকম উত্তর পাওয়ার পর থেকে আমি আর কোনো দিন রনের মায়ের কাছে রান্না শিখতে যাইনি। গুড ইভিনিং তো হয়ে গেছে বলে দিই, গুড ইভিনিং। তো এখন আমরা বসেছি বইয়ের মলাট দিতে। এগুলো সব মনির বইয়ের মলাট স্কুল থেকে দিয়েছিল। আর কাল থেকে যেহেতু মনির স্কুল, সেই জন্য আজকে মলাট দেওয়ার ঠেকা পড়েছে। এতদিন এগুলো আনা যেমনটা তেমন পড়েছিল না।
মলাট দেওয়ারই বা কি প্রয়োজন?
মলাট না চেনা যাবে, এখানে লিখে নিবি, এখানে নাম ক্লাস সেকশন সবই তো লেখা থাকবে।
মলাট দিলে বই খাতা চেনাও যায় না, নাম পড়ে পড়ে দেখতে হয়। ওগুলোর থেকে ভালো।
হ্যাঁ মলাট দিলে বেশ বইগুলো অনেকদিন মানে থাকবে, তা নাহলে কি হয় বলুন তো?
আমি তো মলাটগুলোকেও নোংরা করে দিতে, দেওয়ার কি মানে হয়?
না, এখানে ওখান থেকে স্কুল থেকে আমাদেরকে মলাট দিয়েছে। দেখুন এরকম মলাটের গোছা আরো কিছুগুলো আমার আছে এখনো পর্যন্ত, মলাট দিয়েছে তো।
আবার ওর একটা রোলও দিয়েছে যেটা কোনো কাজের নয়।
হ্যাঁ, আবার একটা রোলও দিয়েছে, এই যে এটা একটা রোলও দিয়েছে। এগুলো অবশ্য এতগুলো খাতা আছে, এই যে স্কুল থেকে তো খাতাও দিয়ে দেয় ওদের,
খাতা তো আমি দেবোই না, খাতাতে অলরেডি লেখার জায়গা আছে, আমি খাতাতে কোনো মলাটই দেবো না।
এই যে ওদের স্কুল থেকে খাতা বই সবই দিয়ে দিয়েছে, তো মলাটও দিয়ে দিয়েছে। তো তাহলে সেগুলো মলাটগুলো লাগাতে হবে না? ও ও কেন লাগাতে চাইছে না বলুন তো? কারণ ও হচ্ছে তোমার মেয়ে কি করে বলতো, কোথাও মলাটগুলো খাওয়া শুরু করে ছিঁড়ে ছিঁড়ে, তারপরে এই বইয়ের পৃষ্ঠাগুলোকে এই কোনাগুলো সমস্ত আপনাদেরকে আমি দেখেছি অনেক ব্লগে দেখিয়েছি যে কোনাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়,
ছিঁড়ে খায় মানে
খেয়ে নেয়, ছিঁড়ে ছিঁড়ে মুখে ঢুকিয়ে পড়তে পড়তে চিবাতে চিবাতে খাওয়া হয়ে গেল।
মনে এরকম?
হ্যাঁ, এরকম করে উনি। তুমি জানো না তোমার মেয়ে মলাট তারপর বই সব খেয়ে নেয় পাঁচটা পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে।
ছি ছি ছি, না।
Good evening. তো এখন বাজছে সন্ধে সাড়ে সাতটা। আমার কাছে কিন্তু গুড ইভিনিংটা না, ইভিনিংটা একদমই গুড না। কেন আমি দেখাচ্ছি, দাঁড়ান খুব সাবধানে। এই যে দেখুন, বুঝতে পারছেন? গেল, এটা ভাঙ্গা। সন্ধ্যেবেলাতেই করে দিয়েছি লস, বুঝতে পারছেন? সেই জন্য আমার কাছে ইভিনিংটা আর গুড রইলো না, ব্যাড ইভিনিং হয়ে গেল। জানি না এই কাঁচা গ্লাস ভাঙা শুভ না অশুভ, জানি না, বাট ভেঙে গেল, আমার পয়সা নষ্ট হলো, তার দিক থেকে তো অশুভ আমি বলবো। চলুন এই জায়গাটা মুছে নি। এখানে বাসন কুসনগুলো মেজে রাখা ছিল, সব ধুয়ে রাখা ছিল, সেগুলো তুলছিলাম। আর এখানে কাঁচের গ্লাসগুলো সব ছিল, ব্যাস হাতে লাগলো, হাত লাগলো আমার হাত থেকে টিফিন গাড়িটা কাঁচের গ্লাসের উপরে পড়লো, কাঁচের গ্লাসটা একদম ওখান থেকে স্ল্যাব থেকে নিচে পড়ে গেল, ভেঙে গেল। বুঝতে পারছেন? চলে এখানটা মুছে পরিষ্কার করে নিয়ে আগে। ঢুকে গেছে গিন্নিগিরি করতে। একদিকে হচ্ছে ম্যাগি আর একদিকে হচ্ছে কি মা, এটা
কুমড়ো ফুলের পকোড়া
কুমড়ো ফুলের পকোড়া। এটা কালকে দুপুরে ভাত দিয়ে গরম গরম ভেজে দেবো বললাম, তখন খাবে, তার জায়গায় এখনই খেতে হবে সন্ধ্যেবেলায় স্ন্যাক্সে।
আমার এটা খুব ফেভারিট।
ওর খুব ফেভারিট, ওর মাথায়
কাঁচি কই? কাঁচি আমার মাথায়। কোথায় তোর মাথায় দেখতে পাচ্ছি না তো।
দুজনে এখন কই কই গিন্নিগিরি গিন্নিগিরি।
প্রবলেম হয়েছে, তুই ডাক্তারের কাছে যা।
আয়
এই কাঁচি কোথায় রেখেছিস তুই? আমি রাখিনি কোথাও, তুই
হ্যাঁ কাঁচি ওই চো ওই চো ফ্রিজের ওপরে। হ্যাঁ
আমি কিছু করিনি।
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, ছেড়ে দে ছেড়ে দে মেঘা ছেড়ে দে।
মা ও আগে মেরেছে না, ও আগে বাইরে ও তার আগে আমাকে মেরেছে না, আমি আগে তুই আমার চুল লেগেছিস তুই।
আমার ঘরে না সব সময় এরকম হতে থাকে, আমার পাচ্ছি না। মনির স্কুলটা কালকে খুললে আমি বাঁচি।
মা
আরে বাপরে, কাদের ঘরে এরকম হয় একটু বলবেন? আমাদের ঘরে সবসময় হয়। মেঘাতেই থেমে যায়, কিন্তু তুই বড় তুই থেমে যা। বড়দের সবসময় স্যাক্রিফাইস করতে হয়, বড়দের সবসময় স্যাক্রিফাইস করতে হয়। হয়ে গেছে, তোকে জাতা করে ফেলে দিয়েছে। তুই ওর সাথে পারিস না, তবু কেন লাগতে যাস তুই? দাঁড়া, ওদিকে থামাই আগে, থামাই ওদের আমি আগে। বাপরে বাপ, এদিকে পকোড়া পুড়ে যাচ্ছে, ওদিকে ইয়ে কি বলে ম্যাগি, ওরা বোধহয় শেষ হয়ে গেল না, একটু বেঁচে যাচ্ছে এখনো। বাপরে, সব সময় দুজনে একসাথে হলেই
দেখো আপনি এটা থেকে বেশি ফ্রাই করবো, দেখো এটা থেকে বেশি ফ্রাই করবো।
না, আর বেশি ফ্রাই করতে হবে না, ঠিক আছে।
এটা পঞ্চাশেরটা পঁয়তাল্লিশ, এটা তিরিশ, কত
আমি তোকে ওইদিকে বলছি, দেখ দামটা কত, নিলে বড়টা নেই, ছোটোটা তো লাভ হয় না। কত দাম আছে দেখে নে।
One twenty
হুম, বড়টাই নে। কাজুগুলো কত আছে দেখতে পাবো? ঠাকুরের পুজোতে ঠাকুরকে দেওয়ার জন্য দেখ দেখি কত এটা, ছশো কত, ছশো পঁয়ষট্টি।
six eighty five.
বড়টা আছে, আমার ওটা এক কিলো হবে। তো মনি আর আমি চলে এসেছি এখন একটুখানি শপিং মলে, টুকটাক কেনাকাটি করব। যেমন গরম আসছে, এই যে এখান থেকে পারফিউম নেবার চিন্তা ভাবনা চলছে, গরমকালে তো লাগেই। মেয়েরা এখন দেখছি টিউশন কেন, টিউশন গেলে লাগাচ্ছে ঠিক আছে, আবার স্কুল গেলেও লাগাচ্ছে দেখছি। তারপরে এই যে জয় বডি ওয়াশ, তো এইগুলো কিছুটা অনেক সময় অফার পাওয়া যায়, তো সেই অফারটা চলছে, তো সেই জন্য এসেছি। আর এতদিন তো সাবান, গ্লিসারিন সাবান চলছিল ঘরেতে, শুধু আমাদের গ্লিসারিন সাবান। তো এখন গ্রীষ্মকালে যে সাবানগুলো হয়, তো সেইগুলি এখন মনি বেছে বেছে নিচ্ছে, যেটা ওর ভালো লাগছে সেটাও নেবে। এখানে শ্যাম্পুও আছে, তো শ্যাম্পু আমরা অনেকবার আমি ব্লগে বলেছি, আবার একবার রিপিট করছি। এখন আমরা ইন্দুলেখা শ্যাম্পু ইউজ করছি, তাও সেই দু টাকার যে পাতাগুলো, আমি বললাম ওগুলো এখনও আছে, নিতে হবে না। মনি এখানে কোল্ড ড্রিঙ্কসের ধান্দা করছে, আমি বলছি না এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নেবো না, কারণ এখনও পুরোপুরি সেই বিশাল গরমটা পড়ে নাই যে প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস নিতে হবে, খেতে হবে আর কি। তো এখানে মনি এই যে ইয়ে নিচ্ছে, মেয়োনিজ নিচ্ছে, কারণ এটা দিয়ে আমাদের ওই যে ইয়ে স্যান্ডউইচ বানানো হয়। তা আমি বললাম মেন্ডু কী বলে মেয়োনিজও আছে, মেয়োনিজ এখন নেবার প্রয়োজন নেই। আর এখান থেকে হানি নেওয়া হচ্ছে, হানিটা লাগবে কারণ সকালবেলায় মধু আর ওটাকে কি বলে ওই কাগজি লেবু বা লেবু যাই বলুন, পাতি লেবু, ওই গরম জলে চিপকে খাওয়ার জন্য এটা লাগবে। তা আমি বললাম তুই তো এমনিই হাওয়াতে উড়ছিস মা, তারপর আবার তুই যদি লেবু আর মধু খাস তাহলে তো আর তোকে দেখতে হবে না। কিন্তু বললো তোমার লাগবে এটা, আমার জন্য নাকি ও কিনলো। তো এখানে টুকটাক বিস্কুট, বাচ্চারা শপিং মলে আসবে, তারপরে বিস্কিট, চিপস আর ক্যাডবেরি খাবে নেবে না, কিনবে না, সেগুলো তো ভগবান তাহলে পাপ দেবে। তো সেইগুলো টুকটাক ওখান থেকে নিল, নিয়ে এবার ও পাপার দোকান যাওয়ার ধান্দা করছে, কারণ ও ওখানে একটা চশমার ফ্রেম নেবে। ও দুদিন ছাড়া ছাড়া ওর চশমা স্টাইলিশ স্টাইলিশ পরা চাই। তো সেই জন্য বললো মা এবার এখান থেকে যা হয়েছে কেনাকাটি হয়ে গেছে টুকটাক, তুমি চলো এবারে বিল করে নিয়ে সোজা পাপার দোকানে চলে যাব।
ব্ল্যাকের বললে পরে ব্ল্যাক অনেকে বলে না ব্ল্যাক ব্ল্যাক বড়
দেখাই এই ফ্রেমটা দেখি মনি, এই ফ্রেমটা তো চয়েস খুব বাজে ঘটিয়া।
আমি গড গিফটেড চয়েস এটা।
এটাই তো ভালো ছিল, তুই এটা ইউজ করছিলি।
না বুড়িদের মতো
ও এতদিন ইউজ করে এখন বুড়িতে মতো হয়ে গেল। হুম,
এরকম
আর বাবার কোনো বিরক্ত নেই।
অত বড় আবার হয় না।
ও
আমি যদি এখন বলতাম ভুরুগুলো কুঁচকে যেত, মেয়ে বলেছে না ভুরু কুঁচকায় না, হাজারটা বের করে করে দেখাবে।
তো আইআইটি এইমসে পড়া ছেলেরা পরে এরকম চশমা। না
নো, একদমই না, নেভার।
একদমই না, এরকম চশমা অভিষেক স্যারও পরে।
নাম করিস না, খুন কাটবো।
এগুলো এরকম না, আমি স্কোয়ার চেয়েছি, এরকম ধরনের স্কোয়ার, এটা রেক্ট্যাঙ্গেল।
কিন্তু তোমার বিরক্ত লাগছে না মেয়ে এত কিছু বলছে? ভালো লাগছে না মাটা, একদম ভালো লাগে না।
না এগুলো না।
মাইনাস ফাইভ ওটাই।
পাখাটা চালাও।
পাখাটা চালাও।
হ্যাঁ
এই এটা চয়েস কে করে দিয়েছে মানে?
আমি নিজে
হুম, এটা আমি চয়েস করে দিয়েছি। হ্যাঁ
এটা তো আমারও কথা, ব্ল্যাক ভালো লাগতো, মা বলেছে
তো ব্ল্যাক, তাহলে দেখো ব্ল্যাক যদি ভালো লাগে ব্ল্যাক দাও।
Do I need to help you, mom?
Bag গুছাবি রাতে, গাড়ি চাবি গাড়ি যদি থেকে যেত না তাহলে হয়ে যেত।
কে
হ্যান্ডেলটা করে দিয়েছি। চলো না, গুড নাইট বিশ্বকর্মা। বাজার করে এসে এখানে লুচি ভাজা হচ্ছে গরম গরম লুচি, আর এখানে করেছি আমি আলুর তরকারি, আর বোঁদে কিনে নিয়ে আসা হয়েছে আলুর তরকারি, টমেটো দেওয়া হয়েছে একটু।
একটু দেখি।
এখন এটা মানে টমেটো সস্তা অনেক আছে ফ্রিজে, আমি তাই দিয়ে দিচ্ছি। যখন টমেটো একটুখানি দাম বেড়ে যাবে তখন আর আলু চচ্চড়িতে টমেটো দিয়েও দেবে না।
বসে গেছে মনি খেতে, গরম গরম লুচি আর এখানে বোঁদে আর আলু তরকারিটাতে যতগুলো লঙ্কা দিয়েছিলাম সব কটা লঙ্কা ও নিয়ে নিয়েছে, এই যে। কারণ ওর লঙ্কা খেতে খুব ভালো লাগে। আর মনি আর আমি তো রাত্রেবেলায় একটা থালাতেই খাই, তাই না মনি? তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগে আপনাদের কিছু ভালো লাগে তো আমার চ্যানেলটা
কালকে আসবে আমার মর্নিং টু নাইট রুটিন,
কালকে ওর আসছে মর্নিং টু নাইট রুটিন।
মানে আপনারা আজকে যে ব্লগটা পেয়েছেন এই ব্লগটা ঠিক নেক্সট ব্লগটাই ওটাই হবে।
হ্যাঁ, তো চলুন আজকের মতো গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। গুড নাইট বলো,
Good night.
By.